যে বাজারে আসলে প্রয়োজন না থাকলেও সবজি কিনতে ইচ্ছে করে, এমনই একটি গ্রাম্য বাজার আমরা ঘুরে দেখব। হাট বনগ্রাম, পাংশা, রাজবাড়ী। সুবিশাল একটি ফিল্টারের পর সম্পূর্ণরূপে খোলা আকাশের নিচে কিন্তু সবজি বিক্রি হয়। আর এই সবজিগুলো কোথা থেকে আসে সেটা একটু বলি। এই তরতাজা শাক সবজিগুলো কিন্তু কোনো ব্যাপারী বা ব্যবসায়ীদের নয়, আছে অবশ্য ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু গৃহস্থ থেকেই এখান থেকে কিনে এখানেই বিক্রি করে। এই অঞ্চলের মানুষ সবজি চাষ করে, বিভিন্ন প্রকার সবজি চাষ করে। আমরা দেখেছি যে অঞ্চলে যেই ফসলটা ফলায় ওই অঞ্চলে শুধু ওই ফসলটাই কিন্তু ফলে, কিন্তু এই অঞ্চলের মানুষ নানা প্রকার সবজি চাষ করে থাকে। এই হাটে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের সবজি রয়েছে। তো এই হাটে আসলে কিন্তু মন ভরে যায়, প্রয়োজন যদিও না থাকে তাও কিন্তু কিনতে ইচ্ছে করে। আর এই বাজারের সব কিছুর দাম কিন্তু একেবারে তুলনামূলকভাবেই কিন্তু কম, কেননা এখানে কোনো যাতায়াত বা গাড়ি ভাড়ার খরচ পড়ে না এবং এটা ক্রয় করতে হয় না, নিজেদের খেতে উৎপাদিত সবজি বিক্রি করে থাকে, বহন খরচও কিন্তু কম, এজন্য কিন্তু তুলনামূলকভাবে কম। এখান থেকে অনেক ব্যাপারীরা পাইকারি দরে কিনে নিয়ে গিয়ে বিভিন্ন অঞ্চলে তারা বিক্রি করে থাকে। তো সবেমাত্র এই হাটটি কিন্তু লাগতেছে, অর্থাৎ আরও আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আরও জমজমাট হবে। এখন কিন্তু ক্রেতা এবং বিক্রেতাদের সংখ্যা কম, এই যে কেবল আসতেছে, ঠিক আছে, কিছু কিছু পরিমাণে হাটে জমেছে লোক, তবে আরও আসবে কিছুক্ষণের মধ্যে। সবেমাত্র দুপুর 2টা বাজে। তো এই হাটে যে সবজির দাম কম, আসুন আমরা একটু ঘুরে দেখি যে আসলে কোন সবজির কি দর চলছে। তো এখন প্রচুর পরিমাণে ফুলকপি দেখতে পাচ্ছি। আমরা একটু এই বিক্রেতাদের সাথে কথা বলে দেখি যে আসলে কোন সবজির কি দাম। এই ফুলকপি কত
কপি আজ কপির রেট আজকে হলো 40 থেকে 35 পর্যন্ত বিক্রি হচ্ছে কেজি।
কেজি? আর এই পাতাকপি
পাতাকপি আপনার 25 থেকে 30 টাকা কেজি।
25 থেকে 30 টাকা।
হ্যাঁ, খুচরা বিক্রি হচ্ছে
এটা হচ্ছে খুচরা বিক্রি করতেছেন হাটে। এটা কি আপনি নিজের ক্ষেতের নাকি ক্রয়
না, এটা আমাদের কিনে নিয়ে আসা।
কিনে নিয়ে আসা সবজি?
হ্যাঁ,
এখানে বেশিরভাগ মানুষই কিন্তু নিজেদের ক্ষেতের বিক্রি করে এবং আপনাদের মতো কিছু ব্যাপারী আছে তারা হচ্ছে এই কৃষকদের থেকে এখানে কিনে এখানে বিক্রি করে।
খেতে কিনে নিয়ে এসে বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
এখানে হলো সম্পূর্ণ টাটকা তরতাজা।
হ্যাঁ, তরতাজা টাটকা বিক্রি হয়।
শীত মৌসুমের বিভিন্ন প্রকার ফল এবং শাকসবজি দেখতে পাচ্ছি প্রচুর উঠেছে। তো আমরা একটু বিশেষ আকর্ষণ এই মরিচ এবং আলুর দামটা দেখি জানা যায় কিনা।
নেটে দেখাচ্ছেন না কিছু?
আলু কত করে কেজি?
আলু 50 টাকা কেজি, মরিচ হচ্ছে 20 টাকা পোয়া,
আর মরিচ 60 টাকা কেজি, 80 টাকা কেজি, 60 থেকে 80 টাকা কেজি হাটে বিক্রি হচ্ছে।
60 টাকা কেজি না 80 টাকা কেজি। হ্যাঁ,
আর এই ফুলকপি
ফুলকপি 40 টাকা স্যার,
আর এই যে জলপাই,
জলপাই 40, মূলা আছে 15 টাকা কেজি, আর বেগুন 30 টাকা।
মূলা কত? তো বলে রাখি আজকে কিন্তু সবজির বাজারটা চড়া, অন্য অন্য দিনে কিন্তু সবজির দাম এত যায় না, কম যায়। মরিচ কত করে যাচ্ছে ভাই আজকে?
মরিচ ভাই 60 টাকা কেজি ভাই, 60 টাকা কেজি।
60 টাকা কেজি মরিচ। আর বরবটি?
বটবটি 20 টাকা কেজি।
তো এটা হচ্ছে খুচরা না পাইকারি বিক্রি করতেছেন? 60 টাকা খুচরা, 60 টাকা কেজি।
খুচরা 60 টাকা কেজি, খুচরা 60 টাকা কেজি।
তো এই হাটে তো আমাদের সব কিছু টাটকা তরতাজা পাওয়া যায়, আর এটা হচ্ছে তুলনামূলকভাবে আমাদের এই হাটে কম দামে পাওয়া যায়, তা নাকি?